সম্মানিত এলাকাবাসী এবং সভাপতি, যাই হোক, এই মেয়ে তোমার কি হয়েছে আর তুমি বাইক হাত নষ্ট করছো কে? সবকিছু খুলে কও।
মাদ্দা সাহেব, আমি কিছুই করি নাই, এই ছেলেটা আমারে উখাম করবো করে জোর জবরদস্তি করছে, এই জন্য পাট ক্ষেত নষ্ট হয়ে গেছে গা। আমার অন্য কোনো দোষ নাই।
মাঝখান থেকে কি যেমন মনে দিয়ে বেড়াচ্ছ, ইনকাম খেলা খেলা করে বেড়াচ্ছি নাকি? ইনকাম শরীয়তে বিচার হইতেছে। কি হয়েছে প্রথম খুলে কও।
মাদ্দা সাহেব, আমি পাট খেতে ছাগল দিবার গেছি, তখন এই ছেলেটা আমার ভুল আইলো।
হ্যাঁ, পরে কি হয়েছে?
আইসা সেরে না মাদ্দা সাহেব, আমার তো খারাপ কাম করবার।
এত ঘুরাই বিচার না কয়ে কি খারাপ কাম খুলে কও।
মাদ্দা সাহেব, আমার না কাপড়ও খুলবার ক।
এই স্যার মিছা কথা কস কে? তোর কি আমি কইছি কাপড় খুলবার? আমি গেছি ভুট্টা তো মুতিবার।
এই সাইডে বল, বেশি কথা কস, একটা থাপ্পড় দেবো, আগাম করার সম্ভাবনা থাকে না। বন্যাই পাইছ। এই মেয়ে তোমার কি হয়েছে? শরীয়তে বিচার চলতেছে, বন্যাই পাইছো, সবকিছু খুলে কও।
মাদ্দা সাহেব, আমার ভুল আইলো, আয়ের জোর জবরদস্তি করে না হুতা হেরে কি কি জানি করলো।
ইনুকে কান্দাকাটি কাম্বা জানাই, সবকিছু খুলে কও।
মাদ্দা সাহেব, আমি কহাম না, আনারাই বুঝে নেন।
আমরা কি ভাই বুঝবো? আমরা কেন আসছিলাম? সভাপতি সাহেব, আমরা কি কিছু বুঝছি?
হম মাদ্দা সাহেব, আমার তো লুচ্চামি করছে, আমার স্বামীর হক নষ্ট করছে। মাদ্দা সাহেব, আমার ক্ষেত খইছে একদম নষ্ট করে আলতেছে, আমি এটা চূড়ান্ত বিচার চাই একবারে।
হ হ হ। এই গুড়া গাছার তুমি ফালবাটা নাছেন, যা হয়েছে আমি দেখতাছি। মেয়ের জন্ম দিতে আমরা কম বেশি যা বুঝলাম, এই মেয়ে তুমি বহ। এই তানবীর, তুমি যা করছো আর মেয়ে যা বললো সবকিছু হাসা।
হ মাতাব্বর সব সব হাসা কথা। এখন আপনারা কি করবেন করেন, আপনারা যা ফয়সালা দিবেন আমি মাথা পাইতে নিবেন।
পাতিল দুটি একসাথে থাকলে মারামারি হবই, দোষ কম বেশি সবারই আছে। তো দুজন করছে সামাজিক নিয়মে বিয়া করাইতে, তোমরা কি কও? সভাপতি সাহেব, তাহলে বিয়া বদন্তে থাক, বিচার তো করলামই, তাহলে রাইত হয়ে গেছে, তাহলে আমরা উড়ি। বর্তমানে রানিং মাতাব্বর।
ছেলে ও মেয়ের জন্ম দিতে আমরা যা বুঝলাম আর কি, দুইজনেরই সমান দোষ আছে। আমরা তো জবান কালে পুরুষ আছিলাম, পুতুর তো আছিলাম না, আঙ্গরও তো জবান ভারী দিছে, আমরা তো কিছু কই না, আমরা তো নিজের কোন রাখছি। আর ওরা গিয়ে কোন লাগায় না, পাট খেত বাঙ্গাল দেয়, হেন বাঙ্গাল দেয়, তেন বাঙ্গাল দেয়।
যাই হোক মাতব্বর সাহেব, আপনার কাছে আমার অনুরোধ থাকবো যে এটার একটা চূড়ান্ত বিচার করতে হবে, কারণ দেশ দশ গ্রামে আপনার একটা নাম ডাক আছে। আপনি সবসময় যে মাতাব্বরিটা করে আসেন, সূক্ষ্ম একটা বিচার করে আসেন, আমিও চাই এটার একটা বিচার হোক, উপস্থিত সবাই যেন এটা খুশি হোক।
সভাপতি সাহেব, আমি পোলার পেট থেকে কথা টানতে ভাইকে নিয়ে এসেছি, আমি একটু বহুন।
ঠিক আছে যান।
তুই যে একটা কেলেঙ্কারি বাজাইছস, এখান থেকে তোর ভাই করা মুশকিল হয়ে যাও গা। আর তুই এর আমি একটু একটা গোপন পরামর্শ করি, আমি তোর যেহেতু তোর অপরাধটা বেশি, তুই যেখানে উকাম করছস, তাইলে মনে করলি তোর একটা মোটা টাকার অঙ্ক এই কর না খরচ কর না, এক লাখ টাকা হইলে ঠিক হয়ে যাবো।
আমরা আমরাই তো না কম রাখেন, অর্ধেক দিই।
ও দেখ না, আশি আশি ছাড়া কামাবো না, না না আশি না, আশি ছাড়া একটু কামাবো না।
একটু দেখেন। আচ্ছা, আসি দিতেছি, ব্যবস্থা করে।
আয় আয় আয়। সভাপতি সাহেব, যেহেতু আমি ছেলের জন্ম দিতে যা বুঝলাম, ছেলের চেয়ে মেয়ের দোষী বেশি, মনে করলেন যে ঘুষ যত বেশি নাড়াবো তত মনে করলেন গুনতে পারাবো।
হ, এটা ঠিক কথাই।
তো মনে করলেন যে এখন কি করবো, এনা সুস্থ একটা বিচার করে দেয় নাকি।
হ, আপনি যেটা মাতব্বর সাহেব যেটা ভালো মনে করেন ওইটাই করে দেন।
এই দরবার আয়ের আমি যা বুঝলাম, ছেলে সে মেয়েরই দোষ বেশি, এর নিয়ে যত আনার আন্ডোলা করবেন তত এটা খালি আন্ডোলা।